আজকে রাজেল আমরা পাগল হয়ে গেছি গুজবের মধ্যে কান দিয়েছি ইচ্ছা মতো যা তাই করতেছি মনে রাখবেন আসেল ভাই ভাইয়ের সাইতে ভারতের দাদা ভাইদের বিষের ভয়ঙ্কর বেশি এ কথা কোন আজকে আমরা যেই সুযোগে আসেল ভাই পাননি হইসই করতেছি ওই সুযোগে ভারতের দাদা বাবুরা আমাদের এমন সবল মারতিছে পুরো দেশ পুরো দেশের মধ্যে বিচ্ছড়িয়ে পড়তেছে আজকে দেশের মধ্যে রেল চলার বৈধতা দেওয়া হয়েছে ভারতের ট্রেন বাংলাদেশের মধ্যে স্বাধীনভাবে চলবে নিঃসন্দেহে এটা স্বাধীনতার জন্য হুমকি স্বরূপ ছাড়া আর কিছু হতে পারে না আজকে বাংলাদেশের অনেক নেতা বক্তব্য দেয় যে ভারত আমাদের বন্ধু কিন্তু বন্ধুত্ব বলেন তো দেখি খালি কি নেওয়ার নাম বন্ধু নাকি দেওয়ার নামও বন্ধু কিন্তু আমরা শুধু ভারতের দেয় কিছু পাই না ভারত কি করেছে বাংলাদেশের যত নদী আছে সব নদীর মধ্যে বাঁধ নির্মাণ করেছে ছেলেটের টিপাইমুখ বাঁধ নীলফামারির তিস্তা বেরেস ওইদিকে ফারাক্কা বাঁধ রাজশাহীতে যত বাঁধ দিয়েছে খরার সময় পানি আটকাইয়া দেয় আমাদেরকে শুকাইয়া মারে আর বন্যার সময় পানি ছাড়িয়ে দিয়ে আমাদের ডুবাইয়া মারে কথা বলনা আজকে আমরা শুধু দিয়েই যাচ্ছি নদীবন্দর দিচ্ছি রেল দিচ্ছি বাস ট্রাক যাওয়ার সুযোগ দিচ্ছি অথচ দুঃখজনক হলেও সত্য নেপাল যাইতে ভুটান যাইতে বিশ কিলো রাস্তার দরকার ওই রাস্তা আমাদের তথাকথিত বন্ধুরা দেয় না তার মানে বোঝা গেলে এরা শুধু নেওয়ার বন্ধু কিন্তু দেওয়ার বন্ধু না অনেক নেতা বলে ভারতের সঙ্গে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো বন্ধু ভালো স্বামী স্ত্রী সম্পর্ক হওয়া ভালো কিন্তু আমরা স্ত্রী হয়ে গেছি তারা স্বামী যা খুশি তাই দেই আর তার ফলশ্রুতিতে ওরা ফেলানিকে মেরে ঝুলিয়ে রাখে ঈদের দিনে মুসলমানদের বকে গুলি চালায় এখন আমার কথা হলো আমাদের যদি ভালোই লাগে আমাদের দেশের রেল চালাতে ভালো লাগে তিরাক চালাতে ভালো লাগে আমাদের দেশের মাটি ভালো তাহলে তার কাটা বেড়া তুলে দেন কথা কন না একদিকে বলতেছে বন্ধু অন্যদিকে তার কাটা বেড়া দিয়ে থোসে তার মানে বোঝা গেল ওরা বাংলাদেশের মাটিকে ভালোবাসে বাংলাদেশের মানুষকে ভালোবাসে না আর এটা কখনো বন্ধুত্বের পরিচয় হতে পারে তার মানে বোঝা গেল আসেল ভাই পারে চাইতে দাদা বাবুদের ভাই শত্রুতা ভয়ঙ্কর বিষাক্ত বড় বেশি আজকে আমাদের সচেতন হতে হবে কিন্তু বর্তমানে বাংলাদেশে একটা গজব নাজিল হয়েছে যেই গজবের নাম হলো রাসেল ভাইপার নাম কি এই রাসেল ভাইপার সাপের গজব বাংলাদেশের মধ্যে এসেছে ফেসবুক ইন্টারনেট ইউটিউব সোশ্যাল মিডিয়া টেলিভিশন সেখানেই খুলবেন শুধু রাসেল ভাইপারের গল্প কিন্তু মনের মধ্যে বড় কষ্ট লাগে মানুষ রাসেল ভাইপারকে যত ভয় করতেছে এত ভয় যদি আল্লাহকে করত মসজিদে মুসল্লির জায়গা হতো না এ কথা কন্যা অথচ রাসেল ভাইপারের ভয়ে মানুষ মাহফিলে আসতিছে না বাজারে যাচ্ছে না অথচ মসজিদের মধ্যে কোনো মুসল্লি নাই এখন চিৎকার করে বলেন আমাদেরকে একমাত্র ভয় করতে হবে কাকে আচ্ছা রাসেল ভাইবারকে সৃষ্টি করছে কে আরো যেরকম ওই রাসেল ভাইপার কার হুকুমে চলে অথচ বাংলাদেশের দুর্ভাগ্যজনক মুসলমান আল্লাহকে বাদ দিয়ে আমরা রাসেল ভাইপারকে ভয় করা শুরু করেছি একটা কথা ভালো করে বোঝেন যার ঘরের মধ্যে একটা বউ আছে যেই বউ স্বামীর কথা শোনে না এই বউ রাসেল ভাইপারের সাইতে এ কথা কর কন্যা এই গজব কেন নাজিল হলো ফিরাউনের জামানায় আল্লাহ তালা সাপের গজব নাজিল করেছিল মশার গজব নাজিল করেছিল পুকার গজব নাজিল করেছিল ব্যাঙের গজবাজ গজব নাজিল করেছিল কারণ কি ফিরাউন জনগণের ওপরে জুলুম করেছিল নিরপরাধ মানুষের ওপরে অত্যাচার করেছিল তার মানে বোঝা গেল নিরপরাধ মানুষের ওপরে জুলুম করলে জনগণের ওপরে অত্যাচার করলে আল্লাহর পক্ষ থেকে আজাদ গজব নাজিল হয় এই বাংলাদেশের মধ্যে যখন আমাদের ওপরে জুলুম শুরু হয়েছে নিরপরাধী মানুষের উপর অত্যাচার নির্যাতন শুরু হয়েছে ঠিক সেই সময়ে আল্লাহর পক্ষ থেকে আজাদ গজব হওয়া শুরু করেছে তার কারণ নাস জলে এবং স্থলে যত বিপর্যয় ঘটে সবকিছু মানুষের দুই হাতের কামাই কামায় বলেন দুই হাতের কি তার মানে বোঝা গেল আজাদ গজব কেন দেয় আল্লাহ আমরা যখন জনগণের উপরে জুলুম করি এই গজব থেকে বাঁচাতে পারে কে অথচ মানুষের হাসি ঠাট্টা করছে অনেকে ফেসবুকের মধ্যে আইডি খুলছে নাম দিয়েছে রাসেল ভাইপার একজন লেখছে রাসেল ভাইপারের ছেলে রাসেল ভাইপারের মেয়ে রাসেল ভাইপারের স্ত্রী আমি বলতে সেই আল্লাহর গজব নিয়ে হাসি ঠাট্টা করো না আল্লাহর গজবে ধ্বংস হয়ে যাবে কথা কন না কে এখন আমরা যদি আজাব বজব থেকে বাঁচতে চাই কি করতে হবে মুসলিম শরীফের মধ্যে শেষে রসুল বলেছেন সাতাশশো আট নম্বর হাদিস রসুল বলেছে এমন একটা দোয়া আছে এই দোয়া যদি কোন মুসলমান পরে রাসেল ভাইপার সহ সমস্ত বিষাক্ত সাপ বাঘ সিংহ হরিণ বিচ্ছু সব থেকে আল্লাহ হেফাজত করবে এই দোয়াটা কি আমাদের জানার দরকার আছে না নাই এই দোয়াটা হলেন আউজু বিকালি মাতিল্লাহি তামমাতি মিং শাররি মা খলাক এই দোয়া মুখস্থ করলে কি গুনাহ হবে সবে আমার সাথে বলেন আউজু বিকালি মাতিল্লাহি তামমাতি মিং শাররি মা খলাক এই দোয়াটা যদি আমরা ইমানদার মুসলমানেরা পড়তে পারি শুধুমাত্র রাসেল ভাইপার নয় সমস্ত আজাব গজব থেকে হেফাজত করবে কে আল্লাহ আরো জোরে বলেন তাহলে চিৎকার করে বলেন জীবনের গুণা কে মাফ করবে লোকটা কয় বছর হজ করছে কয় বছর নামাজ পড়ছে আমাদের কে রক্ষা করবে আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা কবির মনোযোগ হাজরত মালিক বিন্দেলের রহমতুল্লাহ আড়াই বড় আশ্চর্য হয়ে গেল চল্লিশ বছর ধরে লোকটা হজ আদায় করেছে হজ কবুল হয় না নামাজটাও কবুল হয় না কোথায় পাওয়া যাবে মোহাম্মদ বিন সামার কান্দিকে বলতো উমু খেজুরের বাগানের ভেতরে মোহাম্মদ বিন সামার কান্দিকে খুঁজে পাওয়া যাবে এই কথা বলার পরে মালিক বিন দিনের রহমতুল্লা লাইহে ওই খেজুরের বাগানের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে থাকে ওই খেজুরের বাগানের ভেতরে ওই লোকটা নামাজ আদায় করতেছে ওই মোহাম্মদ বিন সামার কান্দি নামাজ আদায় করতেছে লক্ষ্য করে দেখে তার হাতের মধ্য থেকে হাত পুরোটাই কাটা আল্লাহ আকবার বলেন লোকটার যখন নামার সেজ হয়ে গেল মালিক বিন দিনের রহমতুল্লাহ আলাই ওই লোকটাকে ডাকতে বলে মোহাম্মদ বিন হারুন সামার গান্ধী তুমি নাকি চল্লিশ বছর ধরে হস আদায় করে তারপরে আল্লাহ তালা তোমার হসটাকে কবুল করে নাই এই কথা বলার পরে ওই মোহাম্মদ বিন সামার কান্দি কান্না করতে করতে ডাকতে বলে ও মালিক বিন দিনার ভাই আপনি মনোযোগ দিয়ে শুনে নেন শুধু আজকে নয় আমি চল্লিশ বছর ধরে যতবারই হস আদায় করেছে প্রত্যেক বছরে হজ পার হয়ে যাওয়ার পরে আপনার মতো একটা আল্লাহ বান্দাদেরকে আল্লাহ তালা স্বপ্নের মধ্য জানাইয়া দেয় যে আমার হজটা আল্লাহর দরবারে কবুল হয় না এই কথা বলার পরে মালিক বিন্দিনের রহমতুল্লাহ আলাই ডাকতে বলি তুমি তো চল্লিশ বছর ধরে হজ আদায় করলে তারপরে তোমার হসটা কেন কবুল হলো না তার কারণ জানতে চাই তুমি কি কোনো অন্যায় করেছো নাকি তুমি কি কোনো অপরাধ করেছো নাকি তার কারণ জানতে চাই এমন সময় মোহাম্মদ বিন হারুন সামার বলে মালিক বিন দিনার আমি আমার জীবনের মধ্য তেমন কোনো অন্যায় করি নাই তবে আমার একটা জীবনে আমার একটা ভুল ছিল সেই ভুলটা হল আজ থেকে চল্লিশ বছর আগে আমি তখন নিষাদ্রব্য পান করতাম আমি তখন মদ পান করতাম নিষাদ্রব্য পান করার পরে যখন রাতের বেলা বাড়িতে গেলাম ওই দিন ছিল সাবান মাসের তিরিশ তারিখে পরের দিন রমজান মাস হবে। রমজান করতে। আমি নিষাদ্রব্য পান করে মধ্য পাগল অবস্থায় আমি যখন আস্তে করে ঘরের মধ্যে ঢুকলাম ঘরের মধ্যে ঢোকার পরে আমার মাও আমার কাছে এসে ডাকতে বলে কুলাঙ্গার সন্তান তুই কি কুলাঙ্গার সন্তানের হাজারাদার মানুষেরা তাজতে নামাজ পরে তারাবির নামাজ আদায় করে আগামী কাল থেকে রমজান মাস শুরু হবে আর তুই কেন নামাজ পড়লি না তুই মদ পান করে পাগল হলি এই কথা বলার পরে আমার মা যখন আমাকে ধরে টেরা হাসনা শুরু করলো আমাকে সর্থাপর মারা শুরু করে দিল এমন সময় আমি আমার মাকে এমন জোরে একটা হাসকা দিয়ে টান মেরেছি মাকে সিটকে ফেলে দিয়েছি পাশে ছিল একটা হাসেল পাশাপাশি ছিল চুলা যে চুলার মধ্যে আমার মা রুটি ভাজতেছিল আমি আমার মাকে যখন ধাক্কা দিয়েছে আমার মা ওই জায়গার মধ্য থেকে উষ্ঠে গিয়ে ওই চুলার মধ্য পরে আমার মায়ের শরীরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বালা শুরু হয়েছে আমার বন্ধুগণ মুসলমান ভাইরা কবির মনোযোগ মোহাম্মদ বিন সামারকান্দি ডাকতে বলে মালিক বিন আর এই ঘটনা ঘটার পর আমার স্ত্রী আমার কাছে চলে আসলো আমাকে একটা ধাক্কা দেওয়ার পরে ঘরের মধ্য নিয়ে যাওয়ার পরে ঘরের দরজা জানালা সব লেগে দিল আমি তো মদ পান করা অবস্থায় ছিলাম আমি ঘরের মধ্যে শুয়ে গেছি হঠাৎ করে নিশাদ্রব্য পান করে মধ্য ব্যবস্থায় পড়লাম সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ইস্ত্রী ঘরের মধ্যে আসার পরে ডাকতে বলে এ কুলাঙ্গার স্বামী তোমার মতো স্বামীর আমার বাড়ির মধ্য দরকার নাই। আমি তোমার ভাত খাবো না তুমি আমাকে ডেভোস দিয়ে দাও আমি তোমার সঙ্গে সংসার করতে চাই না আমি ডাকতে বললাম পানের বিবি। তোমার কি হয়েছে তার কারণটাকে বলো তো দেখি রাতের বেলা কি করেছে স্ত্রী ডাক দেব স্বামী গো তুমি তোমার মাকে ধাক্কা মেরে আগুনের মধ্যে ফেলে দিলে ওই কবি রজনীতে আগুনটা তোমার মায়ের কাপড়ের মধ্যে লাগার পরে আগুন জ্বলতে জ্বলতে তোমার মা গভী রজনীতে আগুনে পুরে পুরে কঙ্কাল হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে তুমি তোমার জন্মদাতা মাকে আগুনে পুড়িয়ে জমিন থেকে বিদায় করে দিয়েছ তোমার মতো কুলাঙ্গার স্বামীর ভাত খাবো না তোমার মতো কুলাঙ্গার স্বামীর সংসার করতে পারবো না চতুর্দিক থেকে হাজার হাজার মানুষেরা এই খবর শোনার পরে লক্ষ লক্ষ মানুষেরা আমার বাড়িতে আসার পরে আমাকে কুলাঙ্গার বলে বলে সবাই গালি দিতে থাকে আমি তখন কি করব আমার করার মত তো কোনো সুযোগ নাই স্ত্রী ওই সময় আমাকে ডিবো লিটার দেওয়ার পরে আমার কাছ থেকে যখন চলে গেল আমি তখন হাতের মধ্যে একটা দাও নেওয়ার পরে আমার নিজের হাতের মধ্যে আঘাত করে শরীর থেকে হাতটা কেটে ফেলেছি আমার যত সম্পদ ছিল টাকা পচা ছিল আমি গরিবদের মধ্যে দান সদকা করে দিই সেই চল্লিশ বছর আগে সব টাকা গরিবদের মধ্যে দান করে দেওয়ার পরে আমি মক্কা মদিনায় সফর করতে এসেছি আমি নিয়া করেছি আল্লাহ যতদিন আমাকে মাফ না করবে আমি ততদিন পর্যন্ত এই মক্কা ছেড়ে দেশে যাব না